এটা একেবারেই হুবহু মিলে যায় ডারউইনের বিবর্তনবাদের সাথে। বিবৃতিটা 15,000 বছর আগে। বিবর্তনের স্মৃতি নির্ধারণ করছে যে আপনার দেহ যেন মানুষের আকারই নেয়। তিনি নিজের বিবর্তনীয় স্মৃতিকে দেখে বললেন, প্রথমে আমরা মাছ ছিলাম। তিনি এমনকি উল্লেখ করলেন, সৌরজগতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন না হলে আপনি শারীরিক বিবর্তন করতে পারবেন না। চার্লস ডারউইন 152 বছর আগে, উনি জন্মেছিলেন 200 বছর আগে, কিন্তু যখন ওনার 52 বছর বয়স তখন তিনি ওনার বিবর্তনবাদের উপস্থাপনা করেছিলেন। 15,000 বছর আগে adiyogi এটা বলেছিলেন। আমি চাই আপনারা কথাটা ভালো করে শুনুন। আপনারা ডারউইনস থিওরি অফ এভলিউশন বা ডারউইনের বিবর্তনবাদ কি জানেন? না, আপনি যে বাঁদর ছিলেন শুধু সেই ফ্যাক্টরটার কথা বলছি না, আরও কিছু জানা। ওই একটা জ্ঞান ভালো, কিন্তু adiyogi বলেছিলেন এই গ্রহে প্রথম যে প্রাণ ছিল তা ছিল জলে। আপনারা হয়তো এই ব্যাপারটা অনেক রকমভাবে শুনেছেন। আপনি হয়তো 9টি অবতার আছে সেটা শুনেছেন। শুনেছেন? 9টি অবতার কি কি বলতে পারবেন? মৎস্য অবতার, না না, পরপরই বলুন। কূর্ম অবতার, বরাহ, না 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 না, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ, 9টি। এখন আপনাদের অবশ্যই বুঝতে হবে, মানুষ এখন এই নামগুলোকে নির্দিষ্ট ব্যক্তি হিসেবে দেখছেন, তাদের গুণ হিসেবে দেখুন। প্রথম প্রাণের রূপ ছিল মাছ। ডারউইনও একমত, জীবনের শুরু জলেই। পৃথিবীতে দ্বিতীয় বিকাশ হল উভচর জীবন, কূর্ম অবতার। অর্ধেক জলে আর জমিতে অল্প স্বল্প বিচরণ শুরু হলো। তারপর আরও অনেক প্রাণী এলো, কিন্তু পরবর্তী যে উল্লেখযোগ্য জীবন তা হলো স্তন্যপায়ী জীবন। স্তন্যপায়ীদের মধ্যে প্রথমটি হল বরাহ। আজও আপনি দেখবেন, বরাহ দেখেছেন রাজস্থানে? হ্যাঁ, বুনো শূকরই দেখবেন সমস্ত প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি ফিজিক্যাল প্রাণী। ফিজিক্যাল মানে এটা শরীরের সাথে এত গভীরভাবে যুক্ত যে এই যেমন জানেন তো, লোকে যখন বন্য শূকর শিকার করতে যায় দেখবেন সহজে মারতেই পারবেন না। আমরা যেখানে আছি তা রেন ফরেস্টের পাশেই, সেখানে আদিবাসী গ্রাম আছে। এই ছেলেরা যারা স্কুলে যায়, আমি 10-12 বছরের বাচ্চাদের কথা বলছি, স্কুল থেকে ফেরার পথে হরিণ দেখতে পেলে তারা হাতে লাঠি তুলে নেয়, কোথাও একটা লাঠি নিয়ে হরিণকে আক্রমণ করে মেরে ফেলবে। স্কুলের বাচ্চারা শুধু লাঠি হাতেই। অন্য স্তন্যপায়ীরা এমনই তৈরি। আপনিও মাথায় একটা আঘাত লাগলেই মরে যাবেন। কিন্তু বন্য শূকর এমনটা নয়। তারা সহজে মরে না, কারণ তারা শরীরের সাথে অত্যন্ত গভীরভাবে গেঁথে। এমনকি আজও যদি কাউকে অত্যধিক শরীর প্রধান হতে দেখেন, আপনি বলেন সে শুয়োরের মতো, তাই না? কারণ শূকর হল অত্যাধিক শারীরিকতার প্রতীক। তাই প্রথম স্তন্যপায়ীকে তিনি বর্ণনা করেছেন একটা বরাহ বা শূকর হিসেবে। এরপর কি? নরসিংহ, অর্ধেক মানুষ অর্ধেক পশু। তারপরে এলেন বামন, একজন বেঁটে খাটো মানুষ। এর পরের জন একজন পূর্ণাঙ্গ মানুষ, পরশুরাম। কিন্তু আবেগ তার ভারসাম্যহীন, উগ্র। তার আবেগ এতটাই ভারসাম্যহীন যে তিনি নিজের মায়ের মাথায় কেটে ফেলেছিলেন। এরপর রাম, একজন শান্তিপূর্ণ মানুষ। তারপর কৃষ্ণ, একজন প্রেমময় মানুষ। এরপর বুদ্ধ, একজন ধ্যানী মানুষ। আর তারপর আসার কথা একজন অতীন্দ্রিয় মানুষের। সকলেই দাবি করছেন আমিই সেই, আমিই সেই, আমিই সেই। আপনাদের বোঝা দরকার, এনারা নির্দিষ্ট কোনো ব্যক্তি নন। আমরা যে গুণগুলোর কথা বলছিলাম, ওই মানুষগুলো সেই গুণাবলীর প্রতিনিধিত্ব করছেন। তো জীবন এভাবেই বিবর্তিত হয়েছে। এই বিবৃতি বিশ্বাস করুন, এই বিবৃতি ডারউইনের বিবর্তনবাদের সাথে হুবহু সামঞ্জস্য রেখেই এগোচ্ছে। এই বিবৃতি 15,000 বছর আগের। এটা জানতে তিনি গ্যালাপাগোস দ্বীপে যাননি, সেখানে সবকিছুকে অনুবীক্ষণ যন্ত্রে রেখে দেখেননি। তিনি চোখ বন্ধ করে বসে দেখেছিলেন। যদি নিজের মধ্যে যথেষ্ট গভীরে যান, সেখানে বিবর্তনের স্মৃতি রয়েছে। যদি কোনো বিবর্তনের স্মৃতি না থাকত, ধরুন আপনি একজন পুরুষ আর আপনি একটা তরমুজ খেলেন। তরমুজটা কিছু সময় পর পুরুষ দেহেই পরিণত হয়, তাই না? এখন আপনি একজন নারী, আপনি যদি একটা তরমুজ খান, সেটা নারীতে পরিণত হবে। একটা গরু তরমুজ খেলে সেটা গরুতে পরিণত হয়।
এইরকম হওয়ার কারণটা হল, এখানে এর মধ্যে বিবর্তনের স্মৃতি আর জেনেটিক স্মৃতি বলে কিছু একটা আছে। বিবর্তনের স্মৃতি নির্ধারণ করছে আপনি যেন শুধু মানুষের আকারই নেন। হঠাৎ করে একটা স্মার্ট তরমুজ খাওয়ায় বিভ্রান্ত হয়ে যাতে গরু না হয়ে যান, এমন কিছু কখনোই হবে না। ওকে? আর জেনেটিক স্মৃতিও আছে যা স্পষ্ট বলে এটা একটা নারীর শরীর, যাই খান এটা শুধু নারীতেই পরিণত হবে, পুরুষে নয়। কারণ জেনেটিক স্মৃতি অটুট আছে। যে কারণে মানুষ জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের বিরোধিতা করছেন, কারণটা হলো গাছপালাদের ৯-৬ করার পর অন্য প্রাণীদের পালা আসার পর পালা আসবে আপনারই। আর তখন কে বলতে পারে যদি তারা কোনো ভুল করেন আপনি আবার অর্ধেক মানুষ অর্ধেক প্রাণী হয়তো হয়ে যাবেন। কি হবে আমরা জানি না। তো এই কারণেই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি এত বিরোধিতা, কারণ একবার একেবারে গোড়ার ভিত নিয়ে নাড়াচাড়া শুরু করলে কি হবে জানেন না, কারণ এই ব্যাপারে জ্ঞান আমাদের এখনো সম্পূর্ণ নয়। তাই তিনি নিজের বিবর্তনের স্মৃতিকে দেখলেন আর বললেন, প্রথমে আমরা মাছ ছিলাম, তারপর এটা, তারপর সেটা, তারপর ওটা, তারপর নটার সবকটা ছিলাম, আর এখন আপনি এইখানে। এখন যখন আমরা এখানে এই মানব রূপ ধারণ করে আছি, যদি এখানে থেকে বিবর্তিত হতে চান তা পারবেন শুধু সচেতনভাবে বিবর্তনের চেষ্টা করলেই। আপনার শারীরিক বিবর্তন শেষ হয়ে গেছে। এর নেপথ্যে একটা সম্পূর্ণ গণিত আছে যে কেন আপনার শারীরিক বিবর্তন শেষ। এর অনেক অনেক দিক আছে, আমি অঙ্কে আর ঢুকছি না, কারণ কয়েকজন মহিলা অঙ্ক শোনা মাত্রই মাথা নাড়লেন, প্লিজ না, অঙ্ক না। তবে অঙ্ক ছাড়া কিন্তু কোনো অতীন্দ্রিয়বাদ বা মিস্টিসিজম সম্ভব নয়। খুব সহজভাবে বললে, আপনি এখন যেরকম আছেন তা আপনার মধ্যে যে বিভিন্ন ধরনের স্মৃতি রয়েছে সেই সবের একটা জটিল মিশ্রণেরই ফলাফল। আপনার যে এই ধরনের শরীর তা হয়েছে বিবর্তন আর জেনেটিক স্মৃতির কারণে। আপনি এটা পছন্দ করেন, ওটাকে অপছন্দ, সেটাও বিভিন্ন স্তরের অবচেতন, উপচেতন, কর্মগত এবং অন্যান্য ধরনের স্মৃতির কারণে। আপনি কি পছন্দ করেন আর অপছন্দ করেন তার উপরে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার নিয়ন্ত্রণ নেই। অনেক কঠোর পরিশ্রম করতে হবে এর ঊর্ধ্বে উঠতে, কারণ মেমোরি বা স্মৃতি আপনার ব্যাপারে সবকিছু নির্ধারণ করছে। তাই বিবর্তনের কথা বলতে একভাবে আমরা স্মৃতির খেলা, অভিজ্ঞতার সঞ্চয়ের কথা আর ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে উন্নত হওয়ার কথাই বলছি। তাই adiyogi বলছেন, চেষ্টা করতে রাজি থাকলে আপনি আপনার সমস্ত সীমাবদ্ধতাকেই অতিক্রম করতে পারেন। একমাত্র ব্যাপার হলো আপনার ভৌত শরীরটা এর চেয়ে বেশি উন্নত হওয়ার জন্যে তৈরি নয়, কারণ এই সৌরজগতে, তিনি এমনকি উল্লেখ করে বলেছেন, সৌরজগতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন না হলে আপনি শারীরিকভাবে বিবর্তিত হতে পারবেন না।
স্বাভাবিকভাবেই তারা প্রশ্ন করল, আপনি তো এত কিছু বুঝেছেন, কিন্তু আমাদের মাথায় যে কিছুই ঢুকছে না, আমরা কি মস্তিষ্ককে আরেকটু উন্নত করতে পারি? adiyogi বললেন, না, একটু অন্যভাবে। কিন্তু আজকে আধুনিক স্নায়ুবিজ্ঞানীরাও তাই বলছেন। আপনার মস্তিষ্ক এই শরীরে উৎপন্ন মোট শক্তির 20% ব্যবহার করে। যদিও মস্তিষ্ক আকারে এইটুকু, সরি খুব ছোট দেখিয়ে ফেললাম কি, এইবার ঠিক আছে। যদিও মাথাটা এইটুকুই আর ওজনেও হালকা, কারণ বেশিরভাগই বাতাস, তারপরেও এর জন্য প্রয়োজন আপনার শরীরে উৎপন্ন মোট শক্তির 20%। বাকিটা এই এত বড় শরীর, সে নেয় বাকি 80%। তাই আপনি যদি আপনার বুদ্ধিমত্তা বাড়াতে চান বা যাই হোক, তার জন্যে মস্তিষ্ককে বড় করলে যে পরিমাণ শক্তি তখন লাগবে শরীর তা জোগাতে পারবে না। তাই মস্তিষ্কের আকার আপনি বাড়াতে পারবেন। বুদ্ধিমত্তা বাড়ানোর আরেকটা উপায় হল মস্তিষ্কের আকার একই রেখে শুধু স্নায়ুকোষের সংখ্যাটা বাড়িয়ে দিতে পারেন। তখন আপনার বুদ্ধিমত্তা দারুণ উদ্দীপ্ত হতে পারে, কিন্তু তখন প্রচুর ক্রস কানেকশন হবে আর সবসময় কনফিউশন থাকবে আর আপনি অতিরিক্ত চঞ্চল হয়ে উঠবেন। কারোর কারোর বাড়িতে ছোট বাচ্চারা এইরকম হয়, তারা অতিরিক্ত অস্থির, তারা বুদ্ধিমান হলেও সব সময় ছটফট করছে, কারণ তাদের মস্তিষ্ক অত্যাধিক সংখ্যক নিউরনে ঠাসা। এখন তাদের ডাক্তারদের কাছে নিয়ে গেলেই ডাক্তার তাদের কোনো না কোনো একটা নাম দিয়ে দেবেন, ADD, ADY, XYZ, এরকম কিছু একটা, MNOP। না, ওষুধ খাওয়ানো শুরু করা উচিত নয়, বরং যা করণীয় তা হল বাড়িতে এইরকম বাচ্চা থাকলে অবশ্যই সময় নিন, তাদের প্রকৃতির মাঝে হাঁটতে নিয়ে যান, 3 দিনের জন্য মরুভূমিতে ট্রেক করান, কোথাও সাঁতার কাটতে যান, তাদের প্রকৃতির মাঝে রাখুন আর প্রচুর শারীরিক কাজকর্ম করান। শরীর নিজেই নিজেকে সামলাবে, শরীর নিজেই অতিরিক্ত নিউরনগুলো ছেঁটে ফেলে নিজস্ব একটা ভারসাম্যে পৌঁছবে। কিন্তু যদি ওষুধ দেন, আপনাকে বুঝতে হবে যে ওষুধই আপনি নিন তার কিন্তু নির্দিষ্ট জায়গাতেই গিয়ে অ্যাটাক করার বুদ্ধি নেই, সে যায় সমস্ত জায়গাতেই। ওষুধ মস্তিষ্কের শুধু নির্দিষ্ট কোনো অংশকে নিস্তেজ করতে পারে না, নিস্তেজ করবে গোটা মস্তিষ্ক আর শরীরকেই। আপনি একটা শিশুর জীবন শুরুতেই নষ্ট করে ফেলবেন শুধুমাত্র কেউ ফার্মাসিউটিক্যালস দিতে উদ্যত বলে। যাই হোক, তো adiyogi এই ডাইমেনশনটা দিলেন যে যদি চেষ্টা করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি সমস্ত সীমাবদ্ধতা অতিক্রম করতে পারেন। প্রকৃতি আমাদের জন্য যাই সীমা বেঁধে থাকুক না কেন, সেই প্রত্যেকটাই পার করা যায় শুধু চেষ্টা করতে ইচ্ছুক থাকলে। এটাই যা adiyogi তাদের বোঝালেন, আর তারপর তাদের পদ্ধতি দিতে শুরু করলেন যা দিয়ে বর্তমান সীমাবদ্ধতাকে অতিক্রম করা যায়। মানুষ ধরে নিয়েছে আমরা চিরকালই এইরকম, এমনকি এখনও, ঠিক? আমরা তো চিরকাল এইরকমই। না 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 না, আপনি এইরকম নন। দুর্ভাগ্যবশত আপনি নিজেকে এইভাবেই গড়েছেন। আপনি কিন্তু নিজেকে অনেক উপায়েই আরও আরও অন্যরকম করে তুলতে পারেন। আপনি কি দেখেছেন একই দিনে কখনো কখনো আপনি চমৎকার, আবার কখনো কখনো ভয়ানক?
হ্যালো।
প্রচুর ভয়ানক মানুষ। তো আমার বক্তব্য, আপনি সব সময় ভাবেন আপনি প্রথম থেকেই এইরকমই। না না না, আপনি নিজেকে চমৎকার যেমন বানাতে পারেন, নিজেকে ভয়ানকও বানাতে পারেন, তাই না? অর্থাৎ আপনি সীমাবদ্ধ হয়ে থাকতে পারেন, সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠতে পারেন। তাই এই প্রথমবার তিনি মানবজাতির সামনে এটা রাখলেন, আর তারপর তিনি বললেন কিভাবে সময়ের সাথে সাথে চেষ্টার মাধ্যমে এই গ্রহের প্রতিটি প্রাণী নিজেদের সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে বিবর্তিত হয়েছে। বা অন্যভাবে বলা যায়, তিনি বিবর্তনের তত্ত্ব প্রতিপাদন করেছিলেন 15,000 বছর আগে।
दूर उस आकाश की गहराइयों में एक नदी से बह रहे हैं adiyogi.